দিনটি ছিল ২০২৫ সালের ২১শে জুলাই সোমবার। প্রতিদিনের মতো ঝলমলে আলোয় শুরু হয়েছিল এক উজ্জ্বল সকাল। কিন্তু কেউ কি জানতো এই উজ্জ্বল রোদের আড়ালে লুকিয়ে আছে এক ভারী মেঘ, যার কিছুক্ষণ পরেই অঝোর অশ্রুধারা হয়ে নামবে। সকালটা শুরু হয়েছিল বাবা মায়ের ব্যস্ততায়। তাদের ছোট্ট সোনামণিরা স্কুলে যাবে। প্রতিদিনের মতো মায়েরা তাদের বাচ্চাদের খাবার, স্কুলের ব্যাগ গুছিয়ে আদরের সোনামণিকে স্কুলে পাঠিয়েছিল। ঢাকা উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রতিদিনের মতো কার্যক্রম শুরু হয়েছিল। স্কুলের ভিতর শুরু হয়েছিল ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোলাহল মুখর পরিবেশ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কয়েকটি ভবনের মধ্যে একটি ভবনের নাম হায়দার আলী ভবন। এটি একটি দুইতলা প্রাইমারি ভবন। এই ভবনে মোট ২১টি কক্ষ রয়েছে। তার ভিতর ১৬টি কক্ষ বাচ্চাদের ক্লাসরুম, ৪টি টিচার্স রুম আর নিচতলায় একটি ক্যান্টিন। ওই ভবনে ক্লাস ৩ থেকে ক্লাস ৮ পর্যন্ত ছাত্রছাত্রীদের পাঠদান চলছিল। প্রত্যেকটা ক্লাসে ক্লাসে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই সবার কাজে মনোযোগী। ক্লাসের ফাঁকে ফাঁকে বাচ্চাদের খেলাধুলা, টিফিন টাইম সব শেষ হয়ে ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর ১টা। সবেমাত্র স্কুল ছুটি হয়েছে। কিছু বাচ্চারা বাবা মায়ের সাথে বাড়িতে চলে গেছে আর কিছু বাচ্চারা রয়ে গেছে। তাদের গার্ডিয়ান এখনও তাদেরকে নিতে আসেনি। এই ভবনের মেন গেটে দাঁড়িয়েছিলেন হেড পিয়ন মনা মামা। যে বাচ্চাগুলো রয়ে গেছে তাদেরকে তাদের বাবা মায়ের হাতে তুলে দিয়ে তারপর তিনি মেন গেট থেকে সরবেন। এছাড়াও ওখানে উপস্থিত ছিলেন শিক্ষিকা মাহারিন মিস, মাসুকা মিস এবং আরও কয়েকজন টিচার। ঘড়ির কাঁটায় ঠিক তখন দুপুর ১টা বেজে ১০ মিনিট। স্কুল ছুটি হয়ে যাওয়াতে কিছু বাচ্চা বাইরে খেলাধুলা করছিল, কিছু বাচ্চা শ্রেণীকক্ষের ভিতরে। ভবনের সামনে কিছু গার্ডিয়ানরা এসে উপস্থিত হয়েছে বাচ্চাদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেকটা বাচ্চার মনে তখন স্কুল থেকে বাড়ি ফেরার আনন্দ। এই আনন্দের অনুভূতি কেমন হয় তা আমাদের সকলেরই কম বেশি জানা। সুন্দর একটি পরিবেশ। হঠাৎ সবার অজান্তে আকাশ থেকে একটি ফাইটার জেট বিমান এসে আছড়ে পড়ল ওই ভবনের সামনে। জেট বিমানটি চোখের পলকেই নিচতলার গেট ভেঙে তৃতীয় শ্রেণীর ক্লাসরুমের ভিতর ঢুকে পড়ল আর কয়েক সেকেন্ডের ভিতর বিকট একটি শব্দে বিমানটি বিস্ফোরিত হলো। মুহূর্তের মধ্যে চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো। চোখের পলকে তৃতীয় শ্রেণীর ক্লাসরুম পুড়ে ছাই। ওই রুমের সোজাসুজি উপরতলায় যে রুমটা ছিল সেটাও আগুনে পুড়ে ছাই। আর এই দুই রুমের পাশে যে রুমগুলো ছিল সে আগুনে দাউ দাউ করে জ্বলছিল। সেই রুমগুলোতেও অনেক বাচ্চারা ছিল, যাদের অধিকাংশ আগুনে দগ্ধ হয়ে চিৎকার করছিল বাঁচার জন্য। সাথে সাথেই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এসে শ্রেণীকক্ষের গ্রিল ভেঙে তাদেরকে উদ্ধার করে। যাদের অবস্থা বেশি ভয়াবহ ছিল তাদেরকে হেলিকপ্টারের সাহায্যে হসপিটালে পাঠানো হয়েছিল। আর আগুনে দগ্ধ কিছু বাচ্চারা বাইরে এসে দিশেহারা হয়ে ছোটাছুটি করছিল। আহ, কি করুণ দৃশ্য! চারিদিকে আগুন আর আগুন। আগুনের ধোঁয়ায় কিছুই চোখে দেখা যায় না। আগুনের উত্তাপে পুরো ভবনটি তখন কাঁপছিল।
ক্লাসের ভিতরেই এক সহপাঠী আরেক সহপাঠীকে চোখের সামনে নির্মমভাবে পুড়ে ছাই হতে দেখছিল, কিন্তু কিছুই যেন করার ছিল না। ওই ভবন থেকে বাচ্চাদের চিৎকার আর আর্তনাদে মুহূর্তেই ভারী হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। ওই ভবনের বাইরে যে গার্ডিয়ান আর বাচ্চারা ছিল, তাদের ভিতরে কয়েকজন ওই জায়গাতেই আগুনে পুড়ে মারা যায়। কি বীভৎস দৃশ্য! আমরা যে চুলায় রান্না করি তার তাপমাত্রা বড় জোর 300 থেকে 400 ডিগ্রি সেলসিয়াস হয়। 100 ডিগ্রিতেই পানি ফুটতে শুরু করে। একটা জেট বিমান যখন ক্রাশ করে তখন এর আগুনের তাপমাত্রা কত থাকে জানেন? ক্ষেত্রবিশেষ প্রায় 1000 থেকে 2500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। কল্পনা করা যায় এই আগুনে পুড়ে যাওয়ার যন্ত্রণাটা কতটা ভয়াবহ হতে পারে। যেই ক্লাসের সামনে প্লেনটি ক্রাশ করেছিল ওইখানে শিক্ষার্থী আর শিক্ষক মিলিয়ে মোট 30 থেকে 40 জন ছিল। শিক্ষিকা মাহারিন মিস ও মাসুকা মিস নিজেদের জীবন বাজি রেখে
প্রায় ২০ জন ছাত্রছাত্রীকে।
ওই আগুনের ভিতর থেকে উদ্ধার করে। শিক্ষার্থীদের উদ্ধার করতে গিয়ে মাহারিন মিস আর মাসুকা মিসের শরীরের প্রায় 80% অংশ পুড়ে যায় এবং 22শে জুলাই তারা দুজনই হসপিটালে মৃত্যুবরণ করেন। এই মহান দুই শিক্ষিকা চাইলে আগুন থেকে বাঁচতে পারতেন, কিন্তু তারা সেটা করেননি। তারা ছোট্ট ছোট্ট ওই বাচ্চাদের জন্য তাদের নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই জন্যই বোধহয় বলে যে পিতামাতার পরেই শিক্ষকের স্থান। আর গেটে যে হেড পিয়ন মনামামা দাঁড়িয়েছিলেন, তিনি ক্লাস শেষে ল্যাপটপ রাখতে ওই সময় টিচার্স রুমে গিয়েছিলেন, তাই তিনি প্রাণে বেঁচে যান। বিভিন্ন খবর সূত্রে জানা গেছে, আগুনে দগ্ধ হয়েছে প্রায় ১৫০ শতাধিক বাচ্চা, যাদের অনেকেই চিকিৎসা নিয়ে বাড়িতে চলে গেছে আর অনেকেই আগুনে পোড়ার অসহ্য যন্ত্রণা নিয়ে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আর এই পর্যন্ত মারা গেছে প্রায় ৩৫ জন। যেই ফুলের মতো নিষ্পাপ শিশুরা আমাদেরকে কাঁদিয়ে চলে গেছে, এবার তাদেরই নাম আমরা জানব। স্কুল কর্তৃপক্ষ থেকে এই নামের তালিকা তৈরি করা হয়েছে। একই পরিবারে ৩ শিশু মারা গেছে। উমায়ের নূর আশিক, তৃতীয় শ্রেণীর ছাত্র। উমায়ের চাচাতো ভাই বোরহান উদ্দিন বাপ্পি, তৃতীয় শ্রেণীর ছাত্র। ওই একই পরিবারের আরেক শিশু মাহিদ হাসান আরিয়ান, চতুর্থ শ্রেণীর ছাত্র। মেহনাজ আফরিন হুমায়রা, তৃতীয় শ্রেণীর ছাত্রী। মরিয়ম উম্মে আফিয়া, তৃতীয় শ্রেণী। ওয়াকিয়া ফেরদৌস নিধি, তৃতীয় শ্রেণী। সারিয়া আক্তার, তৃতীয় শ্রেণী। জুনায়েদ হাসান, তৃতীয় শ্রেণী। ৯ বছর বয়সী ফাতেমা আক্তার আনিশা, তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীর ছাত্রী নুসরাত জাহান। তাসনিম আফরোজ আয়মান, চতুর্থ শ্রেণীর ছাত্রী। আগুনে তার শরীরের প্রায় ৪৫% পুড়ে গিয়েছিল। রাইসা মনি, তৃতীয় শ্রেণীর ছাত্রী, যার শরীরের ১০০ ভাগই পুড়ে গিয়েছিল। সাদ সালাউদ্দিন, তৃতীয় শ্রেণীর ছাত্র। সাইমা আক্তার, তৃতীয় শ্রেণীর ছাত্রী। ৯ বছর বয়সী আরিয়ান আশরাফ নাফি, দ্বিতীয় শ্রেণীর ছাত্র, যার শরীরের ৯৫ ভাগ পুড়ে গিয়েছিল। ১৩ বছর বয়সী তাহিয়া আশরাফ নাজিয়া, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, যার শরীরের ৯০ ভাগই পুড়ে গিয়েছিল। নাফি এবং নাজিয়া দুই ভাই বোন ছিল। ১৪ বছর বয়সী জারিফ সপ্তম শ্রেণীর ছাত্র, আবদুল্লাহ শামীম ষষ্ঠ শ্রেণী, সায়ান ইউসুফ সপ্তম শ্রেণী, আফনান ফাইয়াজ সপ্তম শ্রেণী, সামিউল করিম সপ্তম শ্রেণী, আব্দুল মুসাব্বির মাকিন সপ্তম শ্রেণী, উক্কো চিং মারমা সপ্তম শ্রেণী, সাহিল ফারাবি আয়ান সপ্তম শ্রেণী। সপ্তম শ্রেণীর ছাত্র মাহতাব রহমান, যার শরীরের ৮৫% পুড়ে গিয়েছিল। মাহিয়া তাসনিম অষ্টম শ্রেণী, তানভীর আহমেদ অষ্টম শ্রেণী, মাহারিন চৌধুরী শিক্ষিকা, মাসুকা বেগম শিক্ষিকা, মাসুমা বেগম স্কুল কর্মচারী। অভিভাবক লামিয়া আক্তার সোনিয়া, তৃতীয় শ্রেণীর ছাত্রী আসমাউল হুসনা এর মা। অভিভাবক আফসানা আক্তার প্রিয়া, তৃতীয় শ্রেণীর ছাত্র আফনান ওহির মা। অভিভাবক রজনী ইসলাম, পঞ্চম শ্রেণীর ছাত্রী ঝুমঝুম ও ষষ্ঠ শ্রেণীর ছাত্র রুহানের মা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এতগুলো মানুষের মৃত্যুতে আসলে কে দায়ী? F-7 BGI fighter jet নিয়ে প্রশিক্ষণের জন্য সেদিন আকাশে উড়েছিল লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, কিন্তু উড্ডয়নের ১৫ মিনিটের মধ্যে সেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। এই F-7 BGI চাইনিজদের বানানো একটি ফাইটার জেট, যেটার মডেল করা হয়েছে সোভিয়েত আমলের MiG-21 বিমানের আদলে। এটা এতটাই পুরাতন যে এই MiG-21কে আন্তর্জাতিকভাবে ডাকা হয় গ্র্যান্ডপা ফাইটার জেট বলে, মানে দাদার বয়সী। এত পুরাতন যুদ্ধবিমান এখনও বাংলাদেশের আকাশে উড়ছে। এই যুদ্ধবিমান যান্ত্রিক ত্রুটির কারণে এর আগেও বহুবার বিভিন্ন দেশে বিধ্বস্ত হয়েছে। এটার তালিকাও বেশ বড়। ২০১১ ও ২০১৩ সালের মধ্যে ১৬টি F-7 BGI jet সংগ্রহ করেছে বাংলাদেশ, যার মধ্যে অনেকগুলো এখনও ব্যবহার করা হয়। এই F-7 BGI fighter jet নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, যার জন্য ২০১৩ সালে চীন এই যুদ্ধ বিমানটি বানানো বন্ধ করে দেয়। কিন্তু আমরা কি চাইলেই এই যুদ্ধ বিমান ব্যবহার বন্ধ করতে পারবো? উত্তর হলো না, কারণ যে দুর্নীতি এত বছর ধরে চলেছে তা একদিনে নিরাময় সম্ভব না। এবার আসি আর একটা বিষয়ে, বিমানবন্দরের আশেপাশে এত ঘনবসতি কেন? ১৯৬০ সালের দিকে পাকিস্তান আমলে এই জায়গাটি বিমান ওঠানামা করার জন্য ব্যবহার করা হতো। তখন সামরিক বিমানগুলো এখানে ওঠানামা করত। তারপর ১৯৬৬ সালে পাকিস্তান সরকার নতুন একটি প্রকল্প নেয় যে এখানে নতুন একটা বিমানবন্দর হবে, যেটা বর্তমান সাইট মানে কুর্মিটোলার উত্তর দিকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে এটার অর্ধেক কাজ শেষ হয় এবং যুদ্ধের সময় বিমান ওঠানামার ওই জায়গাটা বেশ ক্ষয়ক্ষতি হয়। তারপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটাকে পূর্ণাঙ্গ একটি বিমানবন্দর হিসাবে ব্যবহার করার জন্য বিমানবন্দরের বাকি কাজ শুরু করা হয়। তারপর বেশ অনেক বছর পর ১৯৮৩ সালে এই বিমানবন্দরের কাজ শেষ হয় এবং এটি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উদ্বোধন করা হয়। তখন এই বিমানবন্দরের আশেপাশের এলাকায় এত জনবসতি ছিল না। এই স্কুল, কলেজ, দালান কোঠা, ইন্ডাস্ট্রি ধীরে ধীরে এই বিমানবন্দরের পাশে গড়ে উঠেছে। কিন্তু যেখানে বিমানবন্দরের আশেপাশে প্রায় ১০ কিলোমিটার পর্যন্ত ঘনবসতি নিষিদ্ধ, সেখানে এই ঘনবসতির জন্য আসলে কারা দায়ী? কারা এমন ঝুঁকিপূর্ণ এলাকায় এমন ঘনবসতি গড়ে ওঠার অনুমতি দিয়েছে? একটা বিমান যান্ত্রিক ত্রুটির কারণে যখন তখন ক্রাশ হতে পারে। একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়াতে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা আমরা নিজ চোখেই দেখতে পেরেছি। কিন্তু একটি যাত্রীবাহী বিমান যদি এখানে ক্রাশ হয়, তাহলে কি পরিমাণ ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ঘনবসতি এলাকায়, সেটা একবার চিন্তা করে দেখুন।